শিক্ষা জীবনের সবথেকে বড় পরীক্ষা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। শুরু হলো মাধ্যমিক পরীক্ষা, আর এটাকে মাধ্যমিক উৎসব বললেও কিন্তু চলে। আমরা মাছে ভাতে বাঙালি, মাধ্যমিক পরীক্ষা দিতে গেলেও নাকি মাছ ভাত খেয়েই পরীক্ষা দিতে যেতে হয়। মাছ ভাত খেয়ে পরীক্ষা দিতে গেলে নাকি পরীক্ষা ভালো হয়। গ্রামাঞ্চলে অনেকেই বলে যে ক্ষীর খেয়ে গেলে থির হয়ে পরীক্ষা দিতে পারবে। আবার অনেকে বলে যে ওই খাপড়িতে চাল ভাজা মানে কাঠখাপড়ির ভুনা যদি খায় তাহলে কাটকাটিয়া পরীক্ষাটা দিতে পারবে, ভালোভাবে পরীক্ষা দিতে পারবে। এরকমটা কিন্তু গ্রামাঞ্চলে আমরা শুনি। তারপরে অনেক নিষেধও রয়েছে, যেমন অনেকেই বলে যে ডিম খায় পরীক্ষা দিতে যাবি না, নাই তো ডিম পাবি, খালি ডিম পাবি। ঘোলা পুয়া খাইয়া পরীক্ষা দিতে যাবি না, নাই তো ঘোলার মতন গোল গোল খালি শূন্য পাবি, শূন্য পাবি। মিষ্টি খাইয়াও পরীক্ষা দিতে যাওয়া চলবে না, ফের এরকমও বহুত কহু কহে। এই যে এই কথাগুলো আমরা মাধ্যমিক আসলেই কিন্তু প্রায়ই শুনতে পাই। কথাগুলো কতটা সত্যি আমি জানি না, তবে সে যদি পড়াশোনায় ভালো হয়, সে যদি ভালোভাবে পড়াশোনা করে পরীক্ষা দিতে যায়, তাহলে সে ডিম খেয়ে যাক, পুয়া খেয়ে যাক বা মিষ্টি খেয়ে যাক, সে গোল ডিম পাবে না, কিন্তু সে নাম্বারই পাবে, ভালোই নাম্বার পাবে। কিন্তু আর যে পড়াশোনাই ভালোভাবে করলো না, সে ক্ষীর খেয়ে গেলেও মাছ ভাত খেয়ে গেলেও কিন্তু সে পারবে না। পরীক্ষা দিতে গেলে পড়াশোনা করে যেতে হবে, মাছ ভাত খেয়ে বা ডিম ভাত খেয়ে কিন্তু পরীক্ষা ভালো হবে এটা কোনো দিন হয় না। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। তোমরা ভালোভাবে পরীক্ষা দাও, আরও বড় হও, ভালো রেজাল্ট করে মা বাবার মুখ উজ্জ্বল করো। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। খোদা হাফিজ।